হঠাৎ করেই মাহবুব একটা সারপ্রাইজ দিল মেজবা ভাইকে। আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। মাহবুব হঠাৎ করে রাত 12টার পর, মানে 1টার কাছাকাছি, হঠাৎ করে আমার ননদের জামাইয়ের বার্থডে ছিল আজকেই, মানে 1 তারিখ। তো গতকাল রাতে সে কেক নিয়ে হাজির আমার ননদের বাসায়। আমি বাসায় ছিলাম। মাহবুব আমাকে হুট করেই ফোন করে বলল, তাড়াতাড়ি চলে আসো এই বাসায়, আজকে মেজবা ভাইয়ের তো জন্মদিন, আমরা একটু সেলিব্রেট করি, তাকে একটু সারপ্রাইজ দিই। তারপর আমি আমার ছেলে মেয়েকে নিয়ে চলে গেলাম ননদের বাসায়। তারপর এই যে এই কেকটা খাওয়ার আমার খুবই ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত মজা কেকটা কি বলবো, আলহামদুলিল্লাহ। তারপর আর কি, যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম এই তো মেজবা ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। মোহাম্মদটা যে কি খুশি হইছে, মানে ওরে দেখেই বোঝা যাইতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ও অনেক খুশি হইছে। মেহমেদ, মোহাম্মদ, তাসমিয়া অনেক খুশি হইছে, আর মেজবা ভাইও খুব খুশি হইছে মাশাল্লাহ। কেকটা ছিল এইটা, সেভার গোল্ডেন ডে নাইট। এই কেকটা আমার খাওয়ার খুবই ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের সময়টা খুব এনজয়ভাবে কাটছে, বিশেষ করে বাচ্চাদের আনন্দটাই কিন্তু বড়দের কাছে সবচাইতে বেশি আনন্দের। বাচ্চারা আনন্দ করে, খুশি হবে, এটাই কিন্তু আমরা বড়রা অনেক বেশি খুশি হই আমাদের আনন্দ থেকে। কালকের সময়টা খুব ভালো কাটছে। মোহাম্মদ তো ঘুমায়া ছিল, আমরা যাওয়ার কিছুক্ষণ পরই মোহাম্মদ উঠে গেছে আলহামদুলিল্লাহ। তারপর এই যে এইটা কিন্তু আসলেই অনেক মজা, কেক প্লাস আইসক্রিম, মানে উপরের লেয়ারটা একদম বাদামে ভরা, এত মজা ছিল কেকটা কি বলবো। সত্যি আমার এটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, আমি অনেক রিভিউ দেখছি, অনেক রিভিউ দেখছি এই কেকটা নিয়ে, কিন্তু কালকেই ফার্স্ট আমার খাওয়া হইলো আলহামদুলিল্লাহ। আর আমার মেয়েটা, মানে আমার মেয়েটার পরীক্ষা চলতেছিল, এটার জন্য একটু সে টেনশনেও ছিল। আবার আমিও তাকে একটু মানে একটু রাউডলি ভাবে কিছু বলছি, এটার জন্য সে একটু মুড খারাপ ছিল তার। কিন্তু এমনি আলহামদুলিল্লাহ অনেক মজা করছি আমরা অনেক। আর বিশেষ করে মোহাম্মদ তো অনেক মজা করছে, মোহাম্মদ, মেহমেদ খুব মজা করছে। আমি নিজেও কিন্তু অনেক মজা করছি। আমি না আসলে বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যাই একদম, মানে বাচ্চাদের সাথে বাচ্চামিটা আমার খুব কাজ করে। এখন আমাদের বার্থডে বয় মানে মেজবা ভাইকে কেক খাওয়ানোর পর্ব চলতেছিল। আর এখানে তাসমিয়াকে আমি একটু রাউডলি ভাবে কিছু বলছিলাম, এটার জন্য মোহাম্মদ তাসমিয়াকে বারবার আদর করে মানানোর চেষ্টা করতেছিল, মানে ওকে হাসি খুশি রাখার চেষ্টা করতেছিল। মোহাম্মদ কালকে অনেক এনজয় করছে মাশাআল্লাহ। আর একটু পরপরই ও ওর বোনকে গিয়ে গিয়ে মানে আদর করতেছে, মানে তুমি রাগ করো না, তুমি মন খারাপ করো না, বৌমনি যাই বলছে তুমি একটু হাসো, মানে সে তাকে খুব কেয়ার করতেছে, খুব আদর যত্ন করতেছে মাশাআল্লাহ। তাদের এই আনন্দ দেখে, তাদের এই খুশি দেখে আসলেই মন ভরে যায়। বাচ্চাদের খুশি, বাচ্চাদের আনন্দই কিন্তু সব কিছু। আর আমরা মোহাম্মদের বাসায় গেলে মোহাম্মদ অনেক খুশি হয় মাশাআল্লাহ। মোহাম্মদ, মেহমেদ ওরা অনেক এনজয় করছে। আর মোহাম্মদ তো কিছুক্ষণ পর পর মানে নাচে আর ওর মামার উপরে গিয়ে গিয়ে বারবার পরে আর হাসে এখানে, এরকম আর কি। এই তো আমাদের কালকের পার্টি এখানেই শেষ।